আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের প্রতি এবার চিরকৃতজ্ঞ হয়ে গেল কলকাতা পুলিশ। তাদেরকে এবার ধন্য ধন্য করছেন কলকাতা পুলিশ। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এছাড়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি পাঠাচ্ছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা আজকেই। প্রথমে সিদ্ধান্ত হয়েছিল যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে চিঠি পাঠাবেন তারা, কিন্তু গতকাল জিবি মিটিংয়ের পর সেই সিদ্ধান্তে কিছুটা বদল আনা হয়েছে। জানা যাচ্ছে আজকে কেবলমাত্র রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেই চিঠি পাঠাতে চলেছেন তারা। কেননা গতকাল mamata বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হুমকি দিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদেরকে, তারই পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি পাঠাচ্ছেন তারা। আগে ঠিক ছিল তারা যে অবস্থান বিক্ষোভ করছেন তাদের সেই অবস্থান বিক্ষোভের বিরুদ্ধে অর্থাৎ তাদের বিরুদ্ধে রাজ্য সরকার যাতে কোনো কড়া পদক্ষেপ না নিতে পারেন সেই জন্যই রাষ্ট্রপতিকে চিঠি দেবেন, কিন্তু পরবর্তীতে সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছিলেন। কিন্তু গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চন্দ্রিমা ভট্টাচার্য যেরকমভাবে শাসিয়েছেন জুনিয়র ডাক্তারদেরকে, তারপরেই তারা তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়েছেন জিবি মিটিংয়ে। তাদের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্রপতিকে কেবলমাত্র চিঠি দেবেন, সর্বোচ্চ বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে তারা চিঠি দেবেন না। অন্যদিকে আরও একটি বড় যেটি খবর, যেটার কথা প্রথমেই আপনাদেরকে জানিয়েছিলাম, মধ্যরাতে কালকে অসুস্থ হয়ে পড়েছিলেন এক মহিলা পুলিশ কর্মী এবং মহিলা পুলিশ কর্মী অসুস্থ হতেই ছুটে গিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। কয়েকজন মিলে ওই মহিলা পুলিশ কর্মী চিকিৎসা করেন এবং তাকে সুস্থ করে তোলেন। রাজ্য সরকার তো বটেই, পুলিশের ওপরেও কম ক্ষোভ নেই ডাক্তারদের, কিন্তু যখন মানব সেবার প্রসঙ্গ আসে তখন ডাক্তারদের ধর্ম পালন করতেই হয়। এক্ষেত্রেও তাই হয়েছে। আর তারপরেই চিরবাধিত ওই মহিলা পুলিশ কর্মী তিনি জানিয়েছেন, আজকে ডাক্তারবাবুরা না থাকলে আমি হয়তো প্রাণে বাঁচতাম না।